আজ তাই মহাপ্রাণ লক্ষ মানব রয়েছে তোর প্রান্তরে। ভালো তোমার হাজার মানিক বিশ্বপতির বিরাট দান, এই বিশ্বখানা তোমার দেহ, সকল দেহে তুমি প্রাণ। এই যে আত্মহারা লাকে বাসে তোর আপন মনে ফুটছে ফুল, আরে দিগন্তের এ বাঁধন টুটে আসছে ছুটে ভোমরা কুল। মাগো ছুটছে কোথায় শতশ্রেণী ওই আপন বুকের খিদ্দারে, আজি ভাঙছে মাথা জীবন দিতে বঙ্গমা তোর সন্তানে। ক্লান্তি নাশা তরু ছায়া শান্তি দানে স্নিগ্ধ নীড়, আজ অতল শোভা দেখবে বলে শৈল রাশির উচ্চশির। সেদিন হেমবরণীর শ্যামল প্রভা ছুটছে সরল বন্দরে, আজ বঙ্গমা তুই কি রেখেছি সবুজ পাতার অন্দরে। তোর কুটিরে খেলে গেছে বাল্মীকি আর পরাশর, ভীষ্ম দ্রোণ দাতা কর্ণ কৃষ্ণ পার্থ ধনুর্ধর। এই দেখো শ্রীরাম সীতা চরণ রেখা রেখে গেছে এদেশে, আদিত্যের শ্রেষ্ঠ রত্ন নবরত্ন যার বসে। সেদিন ইব্রাহিমের নাম ডোবালো তোমার হাজি মহসিন, কাইকোবাদার মীর মশারফ তোমার কোলে মহসিন। যেদিন মল্লরণে তোমার গাওয়া বিশ্ব দিল ইস্তফা, তোমার বুকে রাঙা কবি গোলাম নবী মোস্তফা। মাগো তোমার আমার পরন ভাগে বাঁধন হারা সে বুলবুল, এই বিশ্বটাকে দুলিয়ে চলে বীর কবি কাজী নজরুল। আমরা বাংলা মায়ের সন্তান।
আমরা বাংলা মায়ের সন্তান।
ওমা বঙ্গ জননী তোমার পাশে রয়েছি।
বাংলা মায়ের সন্তান।
মহামান্য জনক, আমাদের যিনি কবিয়ালদের জাজ হিসাবে আছেন মাননীয় অখিল মণ্ডল মহাশয় এবং মাননীয়া শ্রীমতী দুলালী চিত্রকর মহাশয়া, এবং সামনে উপবিষ্ট আমার অফিসারগণ আছেন এবং আমার কলিগ বা আমার একই পথের যাত্রী কবি শিল্পী, আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে এবার কবি গানের সূচনা।
কবি গানের সূচনা।
আজ বহরমপুর রবীন্দ্র সদন মঞ্চে বাবু গো শুনতে পেলাম কানে, কর্মশালা শুরু হয়েছে আজকে প্রথম দিনে। 3 দিন হবে, 17ই সেপ্টেম্বর, 18ই সেপ্টেম্বর এবং 19 সেপ্টেম্বর। এই বাবুদের ফোনে পেয়ে, নিমন্ত্রণ পেয়ে আমরা কর্মশালায় এলাম। এই কবি গানের মঞ্চে একটা পালার দায়িত্ব পেলাম। আমার জাজে যিনি যিনারা আছেন, ওনারা ঠিক করে দিয়েছে, ওরে দুটি জনাই আজ দুই দিকেতে দাঁড়াবেন। আমার যিনি বয়োজ্যেষ্ঠ কবিয়াল, ভুলে গেলাম কি নামটা যেন কাকাবাবু, হ্যাঁ? শিবনাথ মণ্ডল। শিবনাথ মণ্ডল উনি আমার বয়োজ্যেষ্ঠ, উনি আমার বাবার তুল্য। ওনাকে দিয়েছেন ভগবান আমাকে বিজ্ঞান করিলে দান, বলে এই ভূমিকায় দুটি জনে আপনারা দাঁড়ান। এবার বিজ্ঞানের ভূমিকায় আমি গো দাঁড়াবো, এই ভগবানের কাছে কিছু জানতে হবে ভালো। হে ভগবান, এই যে পৃথিবী, এই যে বিশ্ব, তোমার কাছে প্রথম দাবি, এই যে পৃথিবীর সৃষ্টি, এই বিশ্ব সৃষ্টি, তোমার কাছে প্রথম দাবি, হে ভগবান তোমার অবদানটা বলো হে,
অবদানটা বলো হে,
আমার শুনতে বড় বাসনা হলো।
অবদানটা বলো হে।
মাননীয় দর্শক মণ্ডলী এবং বিচারকগণ, আপনারা জানেন, যদি ইতিহাস, যদি বিজ্ঞানে যান, ইতিহাসে যান, এই জগৎ সৃষ্টি, এই জগৎ সৃষ্টি সূর্যের একটা অংশ হইতে, না, এই পৃথিবীর সৃষ্টি সূর্য একটা অংশ হইতে। তাহলে এখানে ভগবানেরও কিছু করার নেই, বিজ্ঞানেরও কিছু করার নেই, কারণ এটা প্রকৃতির নিয়মে প্রকৃতি,
প্রকৃতির নিয়মে প্রকৃতি,
ওরে প্রকৃতির নিয়মে এই প্রকৃতি,
আরে দিরে নাই না,
ওরে সৃষ্টি ধ্বংস হবে।
দিরে না না দিরে না দিরে নাই না।
প্রকৃতির সৃষ্টি প্রকৃতির নিয়মে, এটা ভগবানের অবদান নয়, বিজ্ঞানেরও অবদান নয়, কিন্তু বিজ্ঞান রিসার্চ করে জানতে পারছে এটা কেমন করে হয়েছে। এই বিশ্ব সৃষ্টি, জল সৃষ্টি, যেমন বিজ্ঞানের ভাষায় বলছে, বিজ্ঞানের প্রথম সৃষ্টি কি? বিজ্ঞানের প্রথম সৃষ্টি হচ্ছে আগুন। বিজ্ঞানের প্রথম সৃষ্টি আগুন। এই যে বিজ্ঞানী সৃষ্টি তত্ত্বটাকে জানছেন, আর ভগবানের দোহাই দিয়ে কাজ হবে না।
ভগবানের দোহাই দিয়ে কাজ হবে না।
একটা কথা পরিষ্কার করে আপনাদের বলে যাই, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগেতে ভাই অনেকগুলো প্রকল্প আছে, তার মধ্যে একটা প্রকল্প নাম স্বাস্থ্য সাথী হইল, বলে গ্রামের মা বোনেদের নামে ওই কার্ড হবে ভালো, বাড়ির মহিলা গার্জেন ওই কার্ডটা তৈরি হবে, ছত্র ছায়া যা সংসার থাকবে, অসুখ বিসুখ হইলে পরে, কোনো অপারেশন হইলে পরে ওই স্বাস্থ্য সাথী নিতে নেবে, ওই কার্ড থেকে খরচ তোমরা বিনা পয়সায় পাবে। তাহলে এই যে প্রকল্প আমার বর্তমানের বিজ্ঞান করেছে, আর ভগবানের দোহাই যেজন দিয়েছে সেজন নামও রয়েছে। আগেকার দিন এটা ছিল, ভগবানের দোহাই দিয়ে মানুষ বসে থাকতো, এখন থাকলে হবে? এই যে বর্তমানে আবার একটা অসুখ, এই বর্ষা সময়ে মশাবাহিত রোগ, ওরে যার নামটা ডেঙ্গু হইল,
ধীরে না না ধীরে না না ধীরে না না,
ওরে যার নামটা ডেঙ্গু হইল,
আরে ধীরে না না ধীরে না না ধীরে না না,
এটা যদি ভগবানের দোহাই
ও ধীরে না ধীরে না ধীরে না না,
ডেঙ্গু হয়েছে বলে ভগবান আছে কিছু হবে না, আমি বলবো বাবু না, রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে নিশ্চয় মশারি টাঙাবে,
মশারি টানাবে।
মশারি না টাঙিয়ে ঘুমালে পরে ওই মশা কামড়াবে, ডেঙ্গু অবশ্যই হবে। ভগবান তোমার এই রোধ করতে পারবে না। কারণ আমার ঠাকুরমা ছিলেন, আমার ঠাকুরমা 85 বছর বয়সে চোখে চশমা নিয়ে তাও দেখতে পাচ্ছে না। আমি বললাম, ঠাকুরমা তুই প্রতিদিন ঠাকুর ঘরে ঠাকুরকে ভোগ দিতে, ঠাকুরকে ডাকতে, তা ঠাকুর তোমার এত সহায়, ভগবান তোমার এত সহায়, তা তুমি চোখে দেখতে পাও না কেন? বলে ভাই সত্যি পাচ্ছি না। আরে এসো। এবার বহরমপুরে এলাম আমি, আহা, ওই যে চোখের ডাক্তার দেখালাম, ডাক্তারবাবু বলছে অনেকদিন পরে পেশেন্ট পেলাম। আরে কেন ডাক্তারবাবু বলছে আরো আগে আনতে হইতো, আর হবে না? বলছে হবে। এবার ছানির অপারেশন করে চোখে লেন্স বসিয়ে দিল, ওই চশমা নিয়ে ঠাকুরমা ঝকঝক দেখতে পেল। তাহলে আমি বলি ঠাকুরমা তোমার ভগবানের চরণে ফুল দেওয়ার চরণ ধোয়া জল চোখে লাগাও, তুমি চোখে দেখতে পেলে না লাগাতে, এখন আমাকে নিলে যেই অপারেশন করিয়ে চোখে লেন্স দিয়ে চশমা দিলাম তুমি দেখতে পাচ্ছ। তাহলে এটা বিজ্ঞানের অবদান।
বিজ্ঞানের অবদান।
একটা জিজ্ঞাসা করেছি, এবার দ্বিতীয় নাম্বারের দাবি,
আহা দিরে না না দিরে না না দিরে না না,
দ্বিতীয় নাম্বারের দাবি
আরে দিরে না না দিরে না না দিরে না না,
আমার জানিতে বাসনা,
দিরে না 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 দিরে না দিরে না না,
বলো ভগবান তোমার কাছে
আহা দিরে না না দিরে না না দিরে না না।
হবে আমার সোনা। হে ভগবান, তোমার কাছে আমার এই দাবি, এই জগতের জীব, এই জগতের জীব, মানুষ, পশু পাখি, গাছপালা, নদী, এই যে যত জীব, জড়জন্তু আর জীব, একদিকে উদ্ভিদ আর একদিকে জীব, এই দুটির মাঝখানে, এই দুটির মাঝখানে হে ভগবান তুমি কোন জায়গায় রয়েছ?
কোন জায়গায় রয়েছ?
কেন মহামান্য জনক, দেখুন এমন কিছু প্রজাতির গাছ আছে, যেমন সজনে, হিজল। ওই সজনে গাছের একটা ডালকে কেটে আপনি চার টুকরো করে চারটে জায়গাতে রোপণ করুন, চারটে গাছে পরিণত হবে, চারটে গাছে পরিণত হবে। তাহলে তুমি যদি বলো যে আমি দিয়েছি সজনে, তাহলে তার যে প্রাণের বিভাজন, প্রাণের বিভাজন আমরা ঘটালাম। তোমার এখানে ভূমিকাটা কি বা আছে? ভূমি
ভূমিকাটা কি বা আছে?
আজ বলো ভগবান আমার কাছে।
ভূমিকাটা কি বা আছে?
ব্যাস, নামটি আমার পার্থ সারথী, গ্রাম শাবলদহে বাড়ি, পিতাই আমার কাশীনাথ দেবনাথ স্বর্গীয়। আমি প্রকাশ করি। বড় হয় থানায় আমার কানে মহকুমা, ওগো মুর্শিদাবাদ জেলা, আমি গোপন রাখি না। এই কর্মশালায় আজ করেছি যোগদান, তাই তো মঞ্চে এসে করলাম কবি গান দান। আমার প্রথম পালা এখানে রেখে ছাড় গান দেবো নাকি? আচ্ছা, আমি প্রথম পালা এইখানে রাখলাম।
এইখানে রাখলাম।